আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও যারা দেখেন অবশ্যই লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাবেন, ভালো লাগা খারাপ লাগা সব কিছুই বলবেন। আর যারা নতুন দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক, কত কথাই তো বললাম। এই যে মুরগি কাটতে কাটতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এখন এটা পরিষ্কার করে নেক্সট আবার চলে আসছি। আজকে রান্না করবো হচ্ছে দই চিকেন। তার জন্য আমি পিওর মাংসটাই নিব, চামড়া এগুলা, ডানা মানা গলা এগুলা আমি সব দিব না, এগুলা ছাড়াই আজকে রান্না করব শুধু পিওর চিকেনটা। হাড্ডি দিব অবশ্যই, গলা ডানা এগুলো কেমন দেখা যাবে। আমি এখানে দুই কেজি একটা মুরগি নিচ্ছি, পুরাটা সুন্দর করে কাটবো। মুরগিটা যে সুন্দর করে কাটতেছি, এই যে আমার মুরগিটা অনেক সুন্দর করে কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা এখন আমি পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর হচ্ছে আমি লবণ আর টক দই দিয়ে মাখায় রেখে দেবো আধা ঘন্টা, কারণ যেহেতু দই দই তো দিয়ে মাখায় রাখতেই হবে। তারপর হচ্ছে দুধ দিব, পানির পরিমাণটা একটু কম দেবো, দুধটা দিয়েই কষাই করব। এই যে আধা ঘন্টা পরে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখন এই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
আমি বেরেস্তা করে উঠাই রাখছি, মাংসের ভিতর পরে দিব। আর একটু পেঁয়াজ দিয়ে আমি এখানে গোটা মশলা দিয়ে দিব। হলুদ দিব না, যেহেতু দই চিকেন করব হলুদ দিব না। এখানে যে আমি গোটা মশলা, তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। আমি মাংসের মশলাটাও দিব প্যাকেটের। এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরে বাটা। সামান্য একটু লবণ দেবো, যেহেতু মাংসে আমার লবণ অলরেডি দেওয়া আছে তার জন্য হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। যে এই মশলাটায় যতটুকু লবণ লাগবে সেই পরিমাণ লবণটা আমি দিচ্ছি। যে যেমন মশলা খাবে সে তেমন মশলা দিবে। এখানে যদি কেউ ইচ্ছা করে যে বাটা পেঁয়াজ দেবে সে দিতে পারে, আর যদি কেউ ইচ্ছা করে দিবে না দিবে না, যেমন আমি দিই নাই। এখন এইখানে আমি হালকা একটু মরিচের গুঁড়া দিচ্ছি, আর হচ্ছে এখানে কাঁচা মরিচও দেওয়া যায়। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়া। এখন দিয়ে দিব হচ্ছে একটু দুধ দিয়ে কষাই করব। আর এইখানে যে আমার মাংসটা অনেক সুন্দর ই হয়ে গেছে, আমাদের এলাকায় বলে মজে গেছে পুরা। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি এখন, লিকুইড দুধটা। মশলাটা অনেক সুন্দর কষা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব এর ভিতরে। অবশ্যই দইয়ে পানি ঝরাই নিয়ে দইটা ফেটে নিয়ে তারপরে মাংসটা মাখাই মাখাই রাখলে হচ্ছে কি দইটা ফাটে না, ওইটা হচ্ছে ভালো হয় না, ছানা ছানা একটা ভাব চলে আসে। এখন ঢাকা দিয়ে রাখবো। এখন এই যে আমি প্যাকেটের মশলাটা দিয়ে দিচ্ছি, তাই আপনাদের দেখালাম। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। মাংসের মশলাটা দেওয়ার পর একটু চেঞ্জ হবে কালারটা।
যদি এখানে কেউ চিনি অ্যাড করতে চান চিনি অ্যাড করতে পারেন, যেহেতু দইটা একটু টক টক, কিন্তু না অ্যাড করাই ভালো। কারণ দই চিকেন যদি চিনি দেওয়া যায় তাহলে তো মিষ্টি দই ভালো। এই যে আমার রান্নাটা অনেক সুন্দর হচ্ছে দেখেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আমি এখানে কোনো হলুদ অ্যাড করিনি, সেটা তো দেখছেন। আমি আর একটু ঢাকা দিয়ে রাখবো। আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ কষাই করা হয়ে গেছে রান্নাটা, না কষাই করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই পানিটা শুকানোর পরে দেখেন কালারটা কেমন হয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। যদি কারোর এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।